যদি তুমি সত্যিই একটি ব্ল্যাক হোলের ভিতর চলে যাও, তাহলে তোমার সাথে যা ঘটবে তা পদার্থবিজ্ঞানের সবচেয়ে চরম ও অদ্ভুত ঘটনা, স্পাগেটিফিকেশন এবং শেষ পর্যন্ত সিঙ্গুলারিটিতে বিলীন হওয়া। ধাপে ধাপে বুঝিয়ে বলছি। এক, ইভেন্ট হরাইজন পার হওয়া। ব্ল্যাক হোলের চারপাশে একটা অদৃশ্য সীমানা আছে, যাকে বলে ইভেন্ট হরাইজন। এটা পার হলেই আর বাইরে আসা যায় না, আলোর গতিও পালাতে পারে না। তুমি যখন এটা ক্রস ক্রস করবে, তখনও তোমার কাছে মনে হবে সব কিছু স্বাভাবিক, কারণ তুমি ফ্রি ফল করছো, ফ্রি ফল, কোনো তাড়াতাড়ি অনুভূতি নেই। এটাকে বলে নো লোকাল ড্রামা রুল। দুই, টাইডাল ফোর্সের কারণে স্পাগেটিফিকেশন। ব্ল্যাক হোলের মাধ্যাকর্ষণ কেন্দ্রের কাছে এত বেশি যে তোমার পায়ের দিকে টান বেশি আর মাথার দিকে টান কম। ফলে তোমার শরীর লম্বালম্বি টেনে স্পাগেটির মতো লম্বা হয়ে যাবে, যার পাশাপাশি চওড়ায় চেপে যাবে। ছোট ব্ল্যাক হোল হলে, যেমন স্টেলার ম্যাস, এটি ইভেন্ট হরাইজনের আগেই শুরু হবে, তুমি জীবিত থাকতে থাকতে ছিঁড়ে যাবে। বড় ব্ল্যাক হোল হলে, যেমন সুপারম্যাসিভ, যেমন স্যাজিটেরিয়াস এ, ইভেন্ট হরাইজন অনেক বড়, তাই তুমি পুরোপুরি ভিতরে গিয়ে তারপর ছিঁড়বে। তিন, সিঙ্গুলারিটিতে পৌঁছানো। কেন্দ্রে আছে গ্র্যাভিটেশনাল সিঙ্গুলারিটি, যেখানে ঘনত্ব ও বক্রতা অসীম। এখানে স্পেস টাইম ভেঙে পড়ে, পদার্থবিজ্ঞানের নিয়ম আর কাজ করে না। তুমি বা তোমার অবশিষ্ট অণু পরমাণু স্তরে ভেঙে সিঙ্গুলারিটির সাথে মিশে যাবে। চার, বাইরের পর্যবেক্ষকের কাছে কি দেখা যাবে? তুমি ইভেন্ট হরাইজনের কাছে গেলে বাইরের লোকের কাছে তোমার গতি ধীর হয়ে আসবে আর লাল হয়ে যাবে, রেড শিফট। শেষে শেষ পর্যবেক্ষণ তুমি হরাইজনে আটকে থাকা মনে হবে, কিন্তু আসলে তুমি অনেক আগেই ভিতরে চলে গেছো। পাঁচ, তথ্য প্যারাডক্স ও হকিং রেডিয়েশন। তোমার সব তথ্য, ইনফরমেশন কি হারিয়ে যায়? আধুনিক তথ্য বলে হকিং রেডিয়েশন দিয়ে ধীরে ধীরে তথ্য বেরিয়ে আসতে পারে, কিন্তু তুমি আর ফিরে আসবে না।